বাড়ির পাশে আবর্জনা পরিষ্কার করতে গিয়ে বোমা ফেটে জখম এক মহিলা। ঘটনাটি নদিয়ার নাকাশিপাড়া থানার বরগাছি এলাকায়। এদিন সকালবেলায় শামসুন্নাহার বিবি তিনি বাড়ির পাশে আবর্জনা পরিষ্কার করছিলেন, হঠাৎই সেখানে বিস্ফোরণ হয় এবং তার ডান হাতে আহত হয়। গুরুতর জখম অবস্থায় এলাকার মানুষ তাকে নিয়ে যায় নাকাশিপাড়া বেথুয়াডহরি প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে। সেখানে তার প্রাথমিক চিকিৎসা হয়। এরপর অবস্থার অবনতি হলে তাকে নিয়ে যাওয়া হয় জেলার শক্তিনগর হাসপাতালে। বর্তমানে সেখানে সে চিকিৎসাধীন রয়েছে। এই ঘটনার পর এলাকায় যায় নাকাশিপাড়া থানার পুলিশ। পুলিশ গিয়ে ওই এলাকা তদন্ত করে দেখে যে ওই ঝোপ জঙ্গলে আর কোনো বোমা রাখা আছে কিনা। তবে স্বভাবতই প্রশ্ন উঠছে যে ওই ঝোপের মধ্যে কে বা কারা বোমা রাখলো, তা নিয়ে তদন্ত শুরু করেছে নাকাশিপাড়া থানার পুলিশ। নাকাশিপাড়া থেকে সুমন মজুমদারের রিপোর্ট, নিউজ টাইম।